হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি বড় ষাঁড় গরুর বাজারে, যেখানে শুধুমাত্র এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে জানাবো আজকের হাটের বেচা কেনা সহ আমদানি কেমন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। অর্থাৎ 2026 সালকে সামনে রেখে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাবো সে গরুটা কেমন হলে বেচা কেনা করবেন, কেমন দাম দিয়েছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
আজকে কি এক পিস এনেছেন?
না গরু দুটো নেন।
দুটা। এটা কেমন দাম রাখছেন?
এটা চাচ্ছি 460।
460। ওজন কত হতে পারে ভাই? হ্যাঁ, ওজন কেমন আছে? 12 মণ। 12 মণ। ফোন নম্বরটা জানা আছে ভাই?
না না,
ফোন নম্বরটা আমার আগে লাগবে, কারণ হচ্ছে এই করে দেখালে ফোন দেয়। ফোন নম্বরটা দেন, পকেটে আছে না,
তোমার নাম্বারে ফোন দিলে চলবে।
কাটি দাও। বন্ধু, আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম এই গরুটা এমন সুন্দর খামারি পালনের উপযোগী গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো 01925073205। এই নাম্বার আপনারা যোগাযোগ করলে যে কোনো সময় যে কোনো ধরনের এই এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে। বিশেষ করে আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো, বিশেষ এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু। আর এই গরুর দাম এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর বিশেষ করে আপনারা জানেন যে বামুন্দির হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়ে থাকে।
ভালো আছেন ভাই?
আর ভালো আছে।
কত করে আনছেন আজকে?
এটাই
একটাই। কেমন দাম রাখছেন গরুটা?
এটার দাম যাচ্ছে 330।
330। কেমন দামে বেচা কিনা হতে পারে?
এ বলা যাবে না, 80 হতে পারে, 90 হতে পারে।
বাচ্চা গরুটা?
হ্যাঁ, এখন দুই একটা দাঁত ভেঙেছে।
বাচ্চা গরুটা একটা দাঁত ভাঙছে।
হ্যাঁ, ভানবাড়ি।
আসছেন কোথা থেকে আপনি? ফোন নাম্বার একটু বলেন ভাই।
হ্যাঁ, 017 36 তারপরে 60 50 12।
ফোন নাম্বারটা একটু বলেন। 017। বন্ধুরা, আমরা কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর যে সকল গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। আর এমন গরু নিতে হলে অবশ্যই অবশ্যই প্রতিটা গরু আপনাদেরকে আমরা চেষ্টা করবো সুন্দর করে দেখানোর জন্য এবং জানবো দামের বিষয় আজকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
আমার ঘরে সাইড দি একটা বড় হয়ে গেল,
চারটা। বেচা কেনা হয়েছে? একটা গরু হয়নি। কেন আজকে বড় গরু বাজার কেমন মনে হচ্ছে?
ওই কম কম ভাব নাই ভাই।
কম কম ভাব। এটা কেমন দাম রাখছেন?
দাম থাকে 265,
265। যাচ্ছে কটা?
60,
চারটা। কেমন আইডিয়া হতে পারে?
20,000 বলছি ভাই।
20,000 বলছে। 100 না 200? 220। আসছেন কোথা থেকে ভাই?
Meherpur.
Meherpur থেকে। বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের যে সকল খামারি পালনের উপযোগী গরু জানাচ্ছি দামের বিষয়, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। খাইতে দাও, খাইতে দাও। বন্ধুরা, আমি যে সকল গরু আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাবো দামের বিষয়। আজকে কিন্তু এই কোয়ালিটির গরু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। আর আমদানির পরিমাণ কিন্তু অনেক বেশি। যেহেতু আমরা তাদের কাছ থেকে জেনেছি, যে সকল বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা জেনেছি যে বেচা কেনা কিন্তু অনেকটাই ভালো এবং দামটাও বেশ ভালো, তারা সন্তুষ্টজনক প্রকাশ করছে, এমন কথা তাদের কাছ থেকে আমরা জেনেছি। আর আপনারা এই সকল গরুর ভিডিও নিতে হলে পারে অবশ্যই আপনারা চলে আসবেন Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। আর বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের সংলগ্ন বলে এখানে প্রচুর পরিমাণ এবং খামারি উপযোগী গরু কিন্তু আমদানি হয়ে থাকে। আর আপনারা জানেন যে এই হাট প্রতি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর বিশেষ করে একেবারে বামুন্দির হাট বর্ডারের কাছাকাছি বলে এখানে এই হাটে সাধারণত একেবারে নর্মালি বাচ্চা গরু 15 বা 20 হাজার টাকা থেকে শুরু করে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়ে থাকে। আর আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় গরুর বাজার, যেখানে বড় বড় খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে আজকে। আর আপনারা
এটাই কর ভাই, এই গোটা ভিডিও কর, সেটা নেটা সাইড।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথা থেকে নিচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন।
আজকের হাটে খুব সুন্দর সুন্দর যে সকল গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম খামারি পালনের উপযোগী, জানাচ্ছিলাম দামের বিষয়ে এবং কেমন হলে বেচা কেনা করবেন। আসলে আপনারা জানেন যে বামুন্দির হাটের বর্ডারের কাছাকাছি বলে খুব কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই গরু এখানে আমদানি হয়ে থাকে। আমি সাদা সহ অর্থাৎ তিলে তিলে লালচে খুব সুন্দর একটা কালারের গরু, কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত গরু আনছেন আজকে? দুইটা। ব্যবসার গরু না বাড়ি গরু?
ব্যবসা
এটা কেমন দাম রাখছেন?
240।
240। যাচ্ছে গরুটা?
4 দাঁত।
চার দাঁত। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
210 হলে দেবো। আর
210 হলেই দেবেন। ফোন নম্বরটা জানা আছে, বলেন।
01710966781।
কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি চুয়াডাঙ্গার থেকে।
চুয়াডাঙ্গা থেকে। বন্ধুরা, আমরা কিন্তু খামারি পালনে যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। বিশেষ করে আজকের হাটে কিন্তু এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু খুব আমদানি হয়েছে। চাচা ভালো আছেন?
আল্লাহ খুব ভালো হবে।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা করতে পারেন নাই?
না না না, কোনো আমাদের করে হবে না, দাম পাচ্ছে না।
এটা কেমন দাম রাখছেন আপনি?
কোন ভাইটা?
জি
এর দাম ভাই 300।
300। খেতেলে দাম দিচ্ছে
30, 20, 30।
200। আইডার থেকে তো অনেক কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে বড় বড় বাজার মনে হচ্ছে খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমি।
ফোন নম্বরটা জানা আছে?
আমি বলতাম না।
আচ্ছা ঠিক আছে, ফোন নম্বর নিচ্ছি আমি। বন্ধুরা, আজকে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে এবং জানানো হচ্ছে দামের বিষয়ে। আমি এখন দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে, যেখানে অস্ট্রেলিয়া ক্রস সহ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়। ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি এবং জানাচ্ছি দামের বিষয় এবং বেচা কিনা কেমন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন যে বামুন্দির হাট একেবারে বর্ডারের সংলগ্ন বলে প্রচুর পরিমাণ কিন্তু খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে। যেহেতু এই হাট একেবারে বর্ডারের সংলগ্ন, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে এবং আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। বন্ধুরা, হাটে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে এবং জানানো হচ্ছে দামের বিষয়। আর বিশেষ করে আপনারা জানেন এ হাটে কিন্তু বামুন্দির হাট কিন্তু বর্ডারের কাছাকাছি বলে এ হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব ধরনের গরু কিন্তু আমদানি হয়ে থাকে।
এই সাইডে কিন্তু শুধুমাত্র অস্ট্রেলিয়া গরু কিন্তু আজকে একটু আমদানি পরিমাণ অনেকটাই কম। খুব সুন্দর একটা গরু কিন্তু আমরা জানাবো দামের বিষয় কেমন হলে তার সাথে কথা বলে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু নিয়েছিলাম তিনটি, দুটো হয়েছে, একটা আছে।
বেচা কেনা হয়েছে? দুইটা হয়েছে। কেমন বাজার মনে হচ্ছে বড় গরু বাজার?
ভালো না না।
ভালো না। এটা কেমন দাম রাখছেন?
তো গরুটা আমি 225 আছে,
225। আইডিয়া কেমন আছে?
200 নিচে বলছি।
200-র নিচে বলছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কত মামু?
4 দাঁত। ওজন কেমন আসবে চাচা গরুটার?
6.5 হবে।
6.5 মণ। কোথা থেকে আসছেন আপনি?
Meherpur আমঝুপি।
Meherpur আমঝুপি থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা করে আনছেন ভাই?
এই একটাই
একটা। কেমন দাম রাখছেন?
চাইছি ভাই 260,
260। খেতে কেমন দিচ্ছে?
220 20 25।
220, 20, 25। যাচ্ছে গরুটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে?
জি,
ওজন কেমন আসতে পারে?
ওজন 8 মণ।
8 মণ। ফোন নম্বর জানা আছে?
না, ফোন নাম্বার জানেন।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
5টা।
5টা। বেচা কিনা হয়েছে?
না ভাই
একটা বেচা কিনা করতে পারেনি? কেমন দাম রাখছেন এটা ভাই?
265 ভাই।
265। দাঁতে কয়টা হয়েছে?
60।
4টা। কেমন আইডিয়া বেচা কিনা হবে আজকে?
তা আমি তো বলছি ভাই সাহেব,
নাম বলছে ভাই, ফোন নম্বরটা জানা আছে?
না আমার জানা নেই ভাই, বুঝে নেন।
আচ্ছা ঠিক আছে। স্টোরে কাজ করছেন আপনি? আচ্ছা আমার নম্বর দিয়ে দিই।
আপনারা তো বাবা বাবা
এমন সুন্দর সুন্দর খামারি উপযোগের গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকের হাটে যে সকল বড় বড় খামারি পালনের উপযোগী ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয় এবং কেমন হলে বেচবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আমি এই বড় গরুর মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে চেষ্টা করলাম খুব সুন্দর সুন্দর গরু ষাঁড় গরু আপনাদেরকে দেখানো এবং দামের বিষয় জানানো। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।